বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মজাদার ঝাল ঝাল ভর্তা, আর এর সঙ্গে মিষ্টি না হলে কি চলে? মিষ্টি তো হতেই হবে, মজাদার। এই যে দেখেন, একদম রসে টইটুম্বুর মজার কালো জাম, খেতে অনেক মজার। এই ভর্তাটা রান্না করার সব কিছু উপকরণ রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এটা সাটি মাছ ভর্তা। আর এখানে চচ্চড়ি উঠাই দিয়েছি। এই যে দেখেন, ভর্তাটা হয়েই গেছে রেডি, এখন খাওয়ার পালা। এই যে ভর্তাটা কতটা লোভনীয় আর কতটা মজার হয়েছে দেখেন, ভাতের সঙ্গে খাইতে অনেক মজার, অনেক টেস্ট লাগতেছে। এই যে আমার মজাদার ঝাল ঝাল সাটি মাছ ভর্তা। আর এখানে মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস উঠাই দেব, পরিষ্কার করে ধুয়ে ওইটা কষাই নিয়েছি। এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দেব। ঝাল ঝাল মজাদার মুরগির মাংস। এখানে মুগ ডাল সিদ্ধ করতেছি, মুগ ডালটা খাইতে যে মজা লাগে, অসাধারণ লাগে। আর এখানে মুরগি মাংসর সঙ্গে আলুটাও দিয়ে দিলাম এবং ঝাল ঝাল কষা কষা করে রান্না করবো। অনেক লোভনীয় একটা খাবার এবং অনেক মজার একটা খাবার। সবগুলো দিয়ে একদম কষায় কষায় যতক্ষণ না আমার এই মাংসটা আধা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটা এরকম ঝাল ঝাল কষাতেই থাকবো। ঝাল বলে কথা, মজাদার এর লোভনীয় খাবার। এই মুরগির মাংস মুরগির লাভার যারা আছে তারাই বলতে পারবে কতটা লোভনীয় আর কতটা মজার হবে। আর অনেকেই দেখি তো জিভে পানি চলে আসছে। অনেক লোভনীয় একটা খাবার, ঝাল ঝাল মজার। আর গ্রামে এইটা যদি রান্না করতো মাটির চুলায়, তাহলে যা খাইতে মজা লাগতো, অনেক মজার, অনেক টেস্ট। এখানে চুলার ওপর বসাই দিয়েছি, দেখেন কালারটা কতটা সুন্দর আসছে, অনেক লোভনীয় খাবার। আমার সিদ্ধটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে দেখেন তেলটা যখন একটু উপরে উঠে আসবে তখনই বুঝতে পারবেন যে মাংসটাও আপনার হয়ে গেছে এবং তরকারির তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অসাধারণ একটা রান্নার, অনেক মজার গ্রেভি গ্রেভি মাখা মাখা ঝাল ঝাল মজার খাবার। এই যে আমার রেডি মুরগির মাংস। আর এখানে ঝাল ঝাল খাবারের পরে ফল না হলে তো চলেই না। এইরকম টকটকে বেগুনি কালারের ড্রাগন থাকলে কার না মাথা নষ্ট হবে। আর এইরকম মজার খাবারের এর সঙ্গে খাওয়ার শেষে যদি এইরকম ফল বা যে যেটাই পান খাইতে কার না মজা লাগবে। এটা তো জিভে পানি চলে আসবে। কতটা লোভনীয় আর কতটা পাকা দেখেন, কতটা সুন্দর। আর এটাতে প্রচুর পরিমাণে ভিটামিনও রয়েছে, আর বাচ্চাদের তো অনেক পছন্দ। আর এটা খাইতে জিভ ঠোঁট যেটাই বলেন সেটা লাল টুকটুকে হয়ে যায়। পান খাইলেও যে রং তার চেয়ে মানে দ্বিগুণ এই কালারটা চলে আসে। অসাধারণ একটা খাবার আর অনেক লোভনীয় একটা খাবার ড্রাগন।
আর বিচিগুলো কালারগুলো দেখেন কতটা রঙিন আর কতটা সুন্দর, দেখেই তো খাইতে ইচ্ছা করবে আর কতটা মজার হবে খাবারটা, অনেক মজাদার। আর এটা প্রচুর।